Hello guys, welcome vlog. আজকে আমাদের বাড়ি না হবে না, হবে না, বাড়ি চলো।
মিষ্টি মিষ্টি নাও, মিষ্টি।
একটা অনুষ্ঠান আছে, তার জন্য আমরা এখন মার্কেটে বেরোচ্ছি। আমি এই যে বদ্দা পিছনে আছে, দেখা যাচ্ছে না, এই যে বদ্দা পিছনে, আর এই যে আমার বর গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে।
গাড়ি চালাচ্ছি।
তো আজ আমাদের বাড়ি পুজো আছে, সত্যনারায়ণ এবং বড় ঠাকুরের পুজো আছে।
সত্যনারায়ণ এবং বড়।
তো আমরা এই ফলের দোকানে এসছি ফলের ব্যাগ নিতে। এই যে আমাদের রেডি করা ছিল ব্যাগ। ধর, আমরা এখন পুজো রেডি করছি। এখন ঘরে সত্যনারায়ণ পুজো হবে, তারপরে তোমার বাড়ির পুজো হবে বাইরে।
কাঁঠালটা বাইরেই থাক।
এখন ঘরের পুজো হচ্ছে, তাই এখন রেডি করছি।
এবং একটা প্লাস্টিক দে না, তো আছে আছে।
এই যে আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছি, নারকেল ছাড়াবো।
মনু তো এই বীজ ভালো খায়।
আমরা আছি, ঠিক আছে, আমার বর আছে। তো আপনারা দেখতে থাকুন। আমার শেষ দিয়ে আছে খুব কুড়ে, খুব কুড়ে। হ্যাঁ, ও পারছেই না রে, আসলে গায়ে জোর নেই তো, তাই পারছে না।
এটা দুধ কিনছিস? দুধ
একটু ওখানে দেখা, ওদিকে দেখা।
আগে এগুলা কইরা তারপরে বাইরের দিকে টানবো।
যদি একটা গ্লাস নিয়ে না, এটা ঢালবো।
ওরা ফুল টুল আমি পাচ্ছি না,
যা একটু দেখাও বাড়িতে পুজো।
আমি খুব ক্লান্ত।
হ্যাঁ,
নে সরিয়ে দে,
এই যে ও হচ্ছে খুব কুড়ে, এই যে একটুখানি কাজ করে দেখুন হাঁপিয়ে গেছে। এ ও আবার নাকি পুজোর জন্য ওই কিন্তু মেতেছিল।
সরা সরা, আগলাই মাত্র সরিয়ে দে।
যা না একটু নিয়ে আয় না গ্লাস।
তুই অনেকক্ষণ কাজ করিস নাই, তুই যা, আমি পাচ্ছি না। কেন কেন ওরা বল না, তুই তো ওইখানে বাটি আনতে বলছিস, ফলটাই তো খাবে, ঠাকুরে দিবি না তো তুই?
দেখুন কি কুড়ে, দেখুন কি কুড়ে বাবা।
ঠাকুরকে দিই, আমি গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
এটাও তোল, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না উপোস করে। এগুলোই তো ওর খুব ওই যে বুড়ি হয়ে গেছে, না খেয়ে ও জলটা খাবে। আমি এখন নারকেল কুড়িয়ে কুড়িয়ে নিই। আমি
ইসে রোডেও তো পূজা হচ্ছে।
হ্যাঁ, সব জায়গায় বড় বললাম যে বড় বড় এবারে নারকেলটা ছুলিয়ে নিচ্ছি। তো সে কারণে না আমাদের এখানে বসতে অসুবিধা হয়। হুম, ওই দেখুন, ওই হয় খুব যাতায়াতেরও সমস্যা হয়, কাজ করতেও সমস্যা হয়।
দেখা এনে
হুম, এইটুক জায়গার মধ্যে আমাদের করতে হচ্ছে।
আমি খুব টায়ার্ড।
বাইরে বাইরে অনেকটা বড় জায়গাই আছে, বাইরে অসুবিধা নেই। কিন্তু
তোমার মনে যা ইচ্ছে তাই দাও।
এখন satyanarayanpuja হচ্ছে, এরপরে বড় ঠাকুরের পুজো হবে।
ঠাকুর পুজো গেছে।
এই আজকে বিয়ের দিন আছে তুই?
তো গাইজ আমাদের satyanarayanpuja হয়ে গেছে। তো এখন হচ্ছে বড় ঠাকুরের পুজো হবে, এই যে রেডি করছি। আর বড় ঠাকুরের পুজো হয়ে গেলেই আমাদের শেষ পুজো। তো গাইজ আমি এখন ফল বানাচ্ছি ঠাকুরের।
এই সব আমাদের নারায়ণ চলে এসছে।
কে?
শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর উদর পূরণ দিবা রাত্র কৃষ্ণ। লাগবে কেন আঙুলের আগের আঙুল ডান হাতে, কেন আঙুলের আগের আঙুলে তিনবার মুখে ছিটে দাও। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। হাতটা মুছে নাও। আর নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ প্রিবা যৎসরে পুণ্ডরী কাক্ষং সভাজ্য ভন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি। ফুল বেলপাতা নাও।
নম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী শনিশ্চরায় নমো নমঃ। উদ্ধ বাণং শূলং ধনুর হস্তং সমাহুতং জমাধি দৈবতম দেবং প্রজাপতি প্রত্যধি দৈবতম নম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী শনিশ্চরায় নমো নমঃ।
হ্যাঁ, এই শুনে যাও,
হ্যালো গাইস, তো এখন আমাদের এই যে সিন্নি প্রসাদ মাখানো হচ্ছে, আমার বরই মাখাচ্ছে, বর আর বদ্দি মিলে মাখাচ্ছে। এই যে
খেজুরগুলো দাও, ভেঙে ভেঙে
আমার বদ্দি, এই যে তুলি দি, একটু হাই করে দাও, হাই। তো এখন কোনো কথা বলতে পারছে না।
একবার সূর্য থাকতে প্রচুর ফেসিলিটি পেয়েছি, এখন মানস স্যারের অত ভালো ফেসিলিটি পাবে না।
এই যে তুলি দি এমনি সময় প্রচুর বকবক করে, এখন কিছু বলে না, হাই হ্যালো কিচ্ছু বলে না।
সূর্য বস পুরো বললাম না, রাত এগারোটার সময় ডিসবার্সমেন্ট করিয়েছে, যে কেস হবে না সেই কেস করিয়ে দিয়েছে।
হ্যাঁ, তা আমি খুব ইসে হয়ে গেছি, দেখুন সাজনি গুজিনি কিরকম লাগছে, মুখটা শুকনো শুকনো লাগছে, কিছু করার নেই, উপোস করেছি, মুখ তো শুকনো লাগবেই। তো আজকে তো পুরোটা দেখে like, share, comment and subscribe করবে।
একটা জায়গায় রয়েছে ওটা ঠিক আছে, কিন্তু এটা relaxation
তো চলো বাই।
গিন্নি এখন প্রসাদ দিচ্ছে গরিবদের,
প্রসাদ দিচ্ছে।
এসছে ওকে দুটো।